আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ড্রাইভিং ক্লাস বিডিতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আলী আজম। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে গাড়ি ওয়াশ করে কিভাবে। আসলে গাড়ি ওয়াশ করে কিভাবে, এটা একটা আসলে সিম্পল ব্যাপার। গাড়ি ওয়াশ করে কিভাবে, মানে গাড়িতে পানি দেবেন, ধুয়ে ফেলবেন, সাবান দিলে সাবান দিয়ে ঘষা দেবেন। কিন্তু না, আমরা স্বাভাবিক এমন একটা অন্য কোনো বস্তু হলে যে পানি দিয়েই ধুয়ে ফেলি বা সাবান দিয়ে ঘষা মাজা করলে পরিষ্কার হয়ে যায়, কিন্তু গাড়ি ধোয়ার একটা নিয়ম আছে। আর যারা নতুন আছেন অবশ্যই এই নিয়মটি তাদের জেনে রাখা উচিত, নাহলে কিন্তু গাড়ির কালারটা ডিসকালার হয়ে যাবে, গাড়ির কালার নষ্ট হয়ে যাবে। আশা করি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, বিশেষ করে যারা নতুন ড্রাইভার আছেন, কারণ তাদের গাড়ি পরিষ্কার করার নিয়মটা জানতে হবে। কারণ অনেক লাখ লাখ টাকার এক একটা গাড়ি, আপনি যখন চাকরি করবেন একটা লাখ লাখ টাকার গাড়ি আপনার কাছে দিবে, আর যদি সেটা আপনি মেনটেন্যান্সের অভাবে গাড়ির কালারটা ডিসকালার হয়ে যায় বা একটা ক্ষতি হয়ে যায়, তাহলে সে দায়ভার কিন্তু আপনাকেই, বা এটা আপনার জন্য একটা লজ্জাজনক। আর কথা না বলে আমরা প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব।
ভিউয়ার্স, আজকের গাড়িটি আমি একটি সার্ভিসিং সেন্টারে নিয়ে এসেছি গাড়িটি ওয়াশ করার জন্য। তো আপনি যখন বাসায় বসে ওয়াশ করবেন তখন কিন্তু একটু ভিন্নতা আছে, কারণ গাড়ি যখন ওয়াশ করার মতন উপযুক্ত হয় তখন গাড়িতে প্রচুর পরিমাণ ধুলাবালু থাকে, বিশেষ করে বৃষ্টির ভিতরে হলে কিন্তু অনেক বালু আটকে যায় গাড়ির সাথে। সেজন্য গাড়িতে শ্যাম্পু করার আগে, ওয়াশ করার আগে মানে ঘষাঘষি করে, মনে করেন কাপড় দিয়ে আপনি যদি শ্যাম্পু দিয়ে ডলা দেন গাড়িতে, তাহলে গাড়িতে স্ক্র্যাচ পড়ার একটা সম্ভাবনা থাকে, মানে গাড়িতে দাগ পড়ার সম্ভাবনা থাকে। কিন্তু যখন আমি সার্ভিসিং সেন্টার আসবেন তখন কিন্তু এই যে স্প্রেটা দিয়ে এখন গাড়ির পানিটা দেয়া হচ্ছে, এটা খুবই স্পিডে দেয়া হয়, যে কারণে গাড়ির আলগা যে বালুটা থাকে সেটা পুরোপুরি উঠে যায়। এরপরে শ্যাম্পু দিয়ে ডলা দিলে গাড়ির কোনো ক্ষতি হয় না। কিন্তু আপনি যখন বাসায় ওয়াশ করবেন সেক্ষেত্রে অবশ্যই শ্যাম্পু দিয়ে ডলা দেওয়ার আগে এরকম যদি আপনি পাইপ দিয়ে পানি দেন তাহলে কিন্তু পুরোপুরি বালুটা যাবে না, কারণ এরকমের স্পিডে সেই পানিটা দেয়া যায় না। অতএব বাসায় বসে যখন আপনি গাড়ি ওয়াশ করবেন তখন অবশ্যই গাড়ি ওয়াশ করার পূর্বে, পানি লাগানোর পূর্বে আপনাকে একটা ডাস্টার দিয়ে, গাড়ির যে ডাস্টার থাকে সাধারণত সেই ডাস্টার দিয়ে পুরো গাড়িটা পরিষ্কার করে মানে আলগা বালুটা ফেলে দিতে হবে। তারপরে আপনি পানি দিয়ে ওয়াশ করলেন বা শ্যাম্পু দিয়ে ওয়াশ করলেন বা গাড়িতে যদি ডলা দেন কোনো সমস্যা হবে না। এখানে সার্ভিসিং সেন্টারে আসলে তো এরা যেভাবে করে স্পিডে পানি মারার কারণে বালুটা সরে যায়। তারপরে এই যে দেখেন শ্যাম্পুর ফেনাটা দিয়ে এরা ডলা দেবে, গাড়ির কোনো ক্ষতি হবে না। তো আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে বাসায় ওয়াশ করলে। আরেকটা বিষয়, গাড়ি ওয়াশ করার জন্য আলাদা শ্যাম্পু কিনতে পাওয়া যায়, হ্যাঁ, আপনি সেই শ্যাম্পু যদি ব্যবহার করতে পারেন করলেন, আর যদি না করেন তাহলে আমরা সাধারণত যে মাথায় শ্যাম্পু দিই, দুই টাকা প্যাকেট আছে, তিন টাকা প্যাকেট আছে, এর দুইটা তিনটা শ্যাম্পু দিয়ে আপনি গাড়ি ওয়াশ করতে পারেন। কিন্তু কখনো ভুলেও এই গাড়ি মনে করেন সাবান বা ওয়াশিং পাউডার, যেমন সার্ফ এক্সেল, হুইলের গুঁড়া, এ ধরনের কোনো গুঁড়া দিয়ে কখনো ওয়াশ করবেন না, কারণ এগুলো দিয়ে গাড়ি ওয়াশ করলে গাড়ির কালার ডিসকালার হয়ে যেতে পারে বা হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য শ্যাম্পু দিয়ে সবসময় ওয়াশ করবেন। আর সবসময় যে আপনি সার্ভিসিং সেন্টারে গিয়ে ওয়াশ করবেন এমনটা না, আপনার নিজের পরিষ্কার করতেই হবে। সার্ভিসিং সেন্টারে গেলে মিনিমাম পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা এরকম একটি প্রাইভেট কার ওয়াশ করতে প্রয়োজন। সেক্ষেত্রে আপনি তো দৈনিক এই টাকা দিয়ে ওয়াশ করতে পারবেন না বা করা ঠিকও না। সেজন্য প্রতিদিন যদি বৃষ্টির ভিতরে গাড়ি চালান তাহলে মিনিমাম প্রতিদিন আপনাকে গাড়ি ওয়াশ করতে হবে। আর প্রতিদিন কিন্তু যে আপনাকে শ্যাম্পু দিতে হবে এমনও না, শ্যাম্পু দিলে আপনি দুই দিন চার দিন বা সপ্তাহে একদিন শ্যাম্পু দিলেন। আর এই যে দেখেন এখানে আসলে উপকারটা কি, এই যে এখন যে স্প্রেটা করছে এটা কেরোসিন দিয়ে গাড়ি ওয়াশ করার পরে কেরোসিন দিয়ে এই বাতাসের সাহায্যে ইঞ্জিনটা একটু কেরোসিন মেরে দিলে ইঞ্জিনটা একটু চকচক করে। এরপরে কেরোসিন মারার পরে আবার কী করবে, এমনি যে বাতাস খালি হাওয়া, হাওয়াটা দিয়ে আবার এটা মুছে ফেলতে হবে। মানে এখানে তো সব জায়গায় কাপড় দিয়ে পরিষ্কার করা সম্ভব না, মোছা সম্ভব না। গাড়ির বহির অংশ কিন্তু আপনি কাপড় দিয়ে মোছা দিলে পরিষ্কার হয়ে যাবে গাড়ি ওয়াশ করার পরে গামছা দিয়ে যেভাবে আমরা সাধারণত মুছি, কিন্তু ইঞ্জিনের ভিতরটা কিন্তু খালি বাতাস দিয়ে স্প্রে করিয়ে নেবেন। এই যে আপনার এটা বলতে হবে না, যখন আপনি ওয়াশিং সেন্টারে যাবেন তখন তারাই প্রথমে যদি কেরোসিন দেন আপনাকে জিজ্ঞাসা করবে কেরোসিন দেবো কিনা, আপনি একটু বলবেন হ্যাঁ কেরোসিন দিয়ে দেন। কেরোসিন দিলে হয় কি ইঞ্জিনটা চকচক চকচক করবে। এরপরে খালি পাইপ দিয়ে আবার বাতাস মেরে এখানে যদি কোথাও পানি বা বাতাস, পানি বা কেরোসিন ঢুকে থাকে সেটা পরিষ্কার হবে। যাই হোক, শ্যাম্পু দেওয়ার পরে তারপরে এই যে দেখেন এখন শুধু বাতাস দেওয়া হচ্ছে ইঞ্জিনের ভিতরে। বাতাস দিয়ে বিভিন্ন চিপা চাপায় যদি কেরোসিন বা পানি ঢুকে থাকে সেখানে এই বাতাসটা পেলে ওইটা পরিষ্কার হয়ে যায়।
মূল কথা হচ্ছে আপনি নিজে যখন গাড়ি ওয়াশ করবেন অবশ্যই পানি লাগানোর আগে গাড়িতে ভালো করে ডাস্টার দিয়ে নিতে হবে।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা নতুন ড্রাইভার আছেন তাদের জন্য অনেক উপকারে আসবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তীতে নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।